একজন মহিলা একদা হযরত Hasan basari রহমতুল্লাহ তাআলা আলাইহি দরবারে এসে উপস্থিত হলো। উপস্থিত হয়ে আরজ করতে লাগলো, হুজুর, আমার একজন জওয়ান যুবক মেয়ে ইন্তেকাল করে গিয়েছে, হুজুর আমি আমার মেয়েকে দেখতে চাই, আমি যেন আমার মেয়েকে স্বপ্নে দেখতে পাই, এমন একটা দোয়া আমাকে শিখিয়ে দিন। তো হযরত Hasan basari রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি সেই মহিলাকে সেই রূপ দোয়া শিখিয়ে দিলেন। তো সেই মহিলা বাড়িতে গিয়ে রাত্রেবেলা কি করলো, রাত্রেবেলা সে ঘুমিয়ে পড়লো সেই দোয়া পড়ে। যখন দোয়া পড়ে ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে, তখন সেই মহিলা স্বপ্নযোগে তার মেয়েকে দেখতে পাচ্ছে। আল্লাহুস সামাদ। আর সেই মেয়ে, তার মেয়ে, তার যুবক মেয়ে যে ইন্তেকাল করেছে, তার মেয়ে জাহান্নামের তার কোলে একটা লিবাস পরিধান করে আছে। আল্লাহুস সামাদ, অর্থাৎ সে জাহান্নামী বলে ঘোষণা হয়েছে। আল্লাহ আল্লাহ। যখন সে স্বপ্ন দেখলো, সেই মহিলা কান্না করতে করতে তারপরের দিন আবার হযরত Hasan basari রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে উপস্থিত হয়ে বলল, হুজুর আমি কালকে স্বপ্ন দেখলাম যে আমার মেয়ে জাহান্নামের লেবাস পরে রয়েছে। আল্লাহ আল্লাহ। মুআজ্জাজ সামিন, এই কথা শুনে সঙ্গে সঙ্গে হযরত Hasan basari রহমতুল্লাহ তাআলা আলাইহি গমগীন হয়ে পড়লেন। তিনার মন খুবই খারাপ হলো, তিনি খুব চিন্তায় চিন্তিত পড়লেন, চিন্তা করলেন। আল্লাহ সামাদ। আবার কিছুদিন কেটে যাওয়ার পরে হযরত Hasan basari রহমতুল্লাহ তাআলা আলাইহি কিছুদিন পরে আবার স্বপ্ন দেখছেন যে একটা মহিলা যেন জান্নাতের মধ্যে ঘোরাফেরা করছে, একটা মেয়ে, যুবক মেয়ে, যুবতী, সে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করছে, জান্নাতের কাপড় পরিধান করে আছে। আল্লাহ সামাদ। তো সেই মহিলাটা কি করলো, সেই মেয়েটা হযরত Hasan basari রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে আসলেন, এসে বলতে লাগলেন যে হুজুর আপনি আমাকে চিনতে পারলেন? হযরত Hasan basari বলছেন, কে তুমি? সেই মহিলা, সেই যুবতী যেন বলতে লাগলো যে হুজুর আমি সেই মেয়েটাই যে মেয়ের বিষয়ে আমার মা আপনার কাছে গিয়েছিল, আমার মা আপনাকে গিয়ে বলেছিল যে আমি জাহান্নামের কাপড় পরিধান করে আছি, আমাকে স্বপ্নে দেখেছিল। ও হযরত Hasan basari রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন বললেন যে এটা পরিবর্তন কিভাবে হলো, তুমি তো জাহান্নামের লিবাস পরিধান করেছিলা, তুমি জান্নাতের লিবাস পরলা কিভাবে? তো সেই মহিলা যেন বলতে লাগলো, হুজুর আমি জান্নাতের লিবাস পরিধান করে আছি কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বখশে দিয়েছে। কারণটা কি, কিভাবে বখশলেন, কিভাবে আমাকে আমার গুনাহ থেকে ক্ষমা করলেন? তো সেই মহিলা বয়ান করতে আছে, হুজুর একদা কয়েকদিন পূর্বে আমাদের কবরস্থানের দিক থেকে একজন নেককার আল্লাহর বান্দা যাচ্ছিল, আর সে যাওয়ার সময় আল্লাহর রাসূল আমাদের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঝুমে ঝুমে দরুদ শরীফ পাঠ করতে করতে যাচ্ছিল, আর সেই দরুদ শরীফের বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কবরস্থানের মধ্যে 500 জন জাহান্নামীকে বখশে দিয়ে জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন ব্যক্তির, শুধু একজন ব্যক্তির দরুদ শরীফ পড়ার বরকতে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা 500 জন জাহান্নামীকে বক্সে দিয়ে তার জান্নাত দিয়ে দিতে পারেন। মুআজ্জাজ সামিন কেরাম, এই জায়গায় আমাদের বোঝার বিষয় রয়েছে, এই জায়গায় আমাদেরকে বোঝার বিষয় রয়েছে, আমাদেরকে ভাবতে হবে যে আমরা যারা ছোট থেকেই 50 বছর যাবৎ আমরা দরুদ শরীফ পড়তে পড়তে আসছি, আমাদের কি অবস্থা হবে কিয়ামতের দিবসে। মুআজ্জাজ সামিন কেরাম, দরুদ শরীফের বরকত অনেক রয়েছে, আমরা কত বড় ফল পাবো যদি আমরা সত্যিকারের মন থেকে, হৃদয় থেকে আমরা যদি দরুদ শরীফ পড়ে থাকি। বিরাদরান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তো কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে বলে দিয়েছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে। অর্থাৎ তোমরা কাফিরদের মতো কাজ করিও না, তোমরা মুনাফিকদের মতো কাজ করিও না, তোমরা ফাসিকদের মতো কাজ করিও না, তোমরা নেক কাজ করো, তোমরা নেক কাজ করো, তোমরা আমার হাবিবের উপরে সালাম পাঠ করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তো আমাদেরকে বলে দিয়েছেন, তারা তো কিয়ামতকে ভুলে গিয়েছে, তারা তো কবরকে ভুলে গিয়েছে, কবরের আযাব ভুলে গিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলছেন এটাই যে তোমরা তাদের মতো না করে তোমরা তোমাদের মতো কাজ করো। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আমাদেরকে করতে বলেছেন সেটা করতে হবে। হাদিস শরীফের মধ্যে এই দরুদ শরীফের বিষয়ে অনেক অনেক সওয়াব আছে, অনেক অনেক সওয়াব লেখা রয়েছে। মুআজ্জাজ সামিন কেরাম, আমাদেরকে দরুদ শরীফও পড়তে হবে। যারা দরুদ শরীফ পড়ার খেলাফি কথা বলে যে দরুদ শরীফ পড়া যাবে না, শিরক বিদআত, তাদের জন্য এটা ইবরতনাক, তাদেরকে শুনতে হবে, তাদের জন্য এই ওয়াকিয়াটা, তাদেরকে এটা বুঝতে হবে যে দরুদ শরীফ।
Thank you very much for watching our full video. If you want to see this kind of Islamic video, please subscribe our channel TAFSEER-E QURAAN 786.